প্রিয় পাঠক বন্ধুরা, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে আবারও ধন্যবাদ জানাই। সুদীর্ঘ উনিশ বছর পর আপনাদের সামনে কবিতা নিয়ে কথা বলতে আসলাম। দুবাই থাকাকালীন দুই হাজার পাঁচ সালে আমার শেষ কবিতার বইটি বেরিয়েছিল, হতভাগী কিশোরী। দুই হাজার পাঁচ সালের পর আর আমার কোনো কবিতা বই প্রকাশ হয়নি। ইতিমধ্যেই অনেকেই আমাকে বলেছেন যে আপনার কবিতা তো বিভিন্ন পত্রপত্রিকায় দেখি, আপনার কি নতুন কোনো কবিতার বই আসছে কিনা। আমি তাদেরকে বারবারই বলেছি যে আসলে কবিতার পাঠক তো খুব কম, বিধায় আমি আপাতত কোনো কবিতার বই প্রকাশ করছি না। এইভাবে দীর্ঘ উনিশ বছর কোনো কবিতার বই আমার প্রকাশ হয়নি। কিন্তু আমার কাছে এক সময় মনে হলো যে একটি কবিতার বই আনার দরকার, যারা আমার পাঠক, যারা আমার কাছে আমার কবিতার বইটি চায়, তাদের জন্য আমার একটি কবিতার বই প্রকাশ করার প্রয়োজন। বইটা চলুক অথবা না চলুক, সেই কারণে আমার এই কবিতার বইটি প্রকাশ করা। আমার কাছে মনে হলো যে আমি যখন পৃথিবীতে চলে যাব, যখন আমাকে নিয়ে কেউ কাজ করবে অথবা আমার কবিতা যারা কেউ পড়তে চায় বা আমার কবিতার প্রতিনিধিত্ব করতে চায়, তাহলে তো আমার একটা কবিতার বই থাকা দরকার। এই কারণে আমার পাঁচ হাজার কবিতা থেকে বাছাই করে তেহাত্তরটি কবিতা নিয়ে এই কবি চলে যায় এই বইটি এই আগামীকাল আমার হাতে এলো বাদাইখানা থেকে। এই বইটি আমার অনেক মানে এত আনন্দ লাগছে যে আমি আমার প্রিয় কবিতাগুলো আমি এখানে এই বইতে রাখতে পেরেছি। আমাকে যারা আমার কবিতা পড়তে চায় তাদের জন্য কিন্তু এই কবিতার বইটি এবং সবচেয়ে বাছাই করা, অর্থাৎ আমি মরে গেলে বা আমি চলে গেলে কেউ যদি আমার কবিতা নিয়ে কাজ করতে চায়, পড়তে চায়, তাহলে এই কবিতার বইটাই আমার যথেষ্ট। পরবর্তীতে কি হবে আমি তো জানি না, তবে আমার এই তিরিশ বছরের যেগুলি সবচেয়ে সেরা কবিতাগুলো, সেই কবিতাগুলো কিন্তু এখানে দিয়েছি। আমি যখন দুবাই থেকেছি, সে দুবাই থাকাকালেও কবিতাগুলো এখানে অন্তর্ভুক্ত করেছি এবং আমি তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই এই সময় যে সব কবিতা লিখেছি, ওই কবিতাগুলোর ভিতরে যে সব সেরা কবিতা বলে আমার মনে হয়েছে, সেই সেরা কবিতাগুলো কিন্তু এই বইতে রেখেছি। যারা আমার আমি আমি মনে করি যে এই কবিতার বইগুলো, কবিতার বইতেই আমার সেরা সেরা কবিতাগুলো অন্তর্ভুক্ত করেছি। এখন বিষয়টা হচ্ছে যে যারা এই কবিতার বইটি কিনতে চান তারা রকমারি ডট কম থেকে বইটা কিনতে পারবে এবং আমার টই টই প্রকাশন থেকেও আমার বইটা কিনতে পারবেন। যদি টই টই প্রকাশনীতে বইটা কিনতে চান তাহলে আমি একটা নাম্বার বলি, সেটা হচ্ছে zero one five eight one six double one four two one. এই নাম্বারে ফোন দিলে আপনি বইটি পাবেন। এবং আমি পাঠকদেরকে একেবারে মানে বলতে চাই যে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা বিকাশ করে দিলে আর কোনো টাকা দেওয়া লাগবে না এবং ডেলিভারি ফ্রি। বইটির দাম রাখা হয়েছে তিনশো টাকা। পাঠকদের জন্য এই বইটির দাম আমি রাখছি মাত্র দুইশো টাকা, ডেলিভারি ফ্রি। এখন আমার কাছে আমার কাছে এই বইটি এই বইটি পাঠকদের কাছে আমি দিতে চাই যে আমি আসলে কেন কবিতা লিখি। আমি এই কারণে কবিতা লিখি যে আমার কাছে মনে হলো যে আমি পৃথিবীতে এসেছি, পৃথিবীতে থাকবো না, এই দেশের জন্য, দেশের মানুষের জন্য আমি কি করে গেলাম, কি রেখে গেলাম। আপনারা জানেন যে রবীন্দ্রনাথের সময় অনেক শিল্পপতি ছিলেন, অনেক শক্তিশালী লোক ছিলেন। যেমন আমি একটা কবিতায় বলেছি, যাদের দাপটে কেঁপেছে রাজপথ অলিগলি, তারা এখন নেই, তারা এখন নীরবে ঘুমায়। অনেক শক্তিশালী লোক ছিলেন, জমিদার ছিলেন, টাকাওয়ালা মানুষ ছিলেন, কিন্তু তারা কিন্তু নেই। রাষ্ট্রপতি যত পর্যন্ত রাষ্ট্রপতি চেয়ারে আছেন তত পর্যন্ত জাতির কাজ করতে পারেন। রাষ্ট্রপতি পদ থেকে চলে গেলে আর জাতির কাজ করতে পারেন না। একজন প্রধানমন্ত্রী, একজন মন্ত্রী, তারা সবাই যত পর্যন্ত চেয়ারে আছে তত পর্যন্ত তাদের দেশের জন্য, জাতির জন্য কাজ করতে পারে। কিন্তু একজন কবি এমন একটি সত্তা, এমন একটি প্রতিনিধিত্ব করে, তিনি পৃথিবীতে চলে গেলেও তার কাজ এবং কর্ম মানুষকে আলোকিত করে। এই কারণে বোধহয় রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, এমন জীবন করিও গঠন, মরিবে তুমি কাঁদিবে ভুবন। তা এই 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 যে এই যে কবির বাণী, এই যে কবির কথা আমাদেরকে উদযাপিত করে, আনন্দিত করে, স্বপ্ন দেখায়। আমি আমি একটা কবিতায় বলেছি, পৃথিবীর মানুষ যেদিকে যায় আমি ঠিক সেদিকে যাব না।
শহরের মাটি কুড়ে কুড়ে নতুন রাস্তা করে দেব, সেই রাস্তায় আগমন করবে আমাদের নতুন প্রজন্ম এবং আমাদের উত্তরসূরি। আমি নতুন কিছু করতে চাই, নতুন স্বপ্ন দেখাতে চাই। আবুল কালাম আজাদ ভারতের সাবেক রাষ্ট্রপতি, তার জীবন দশায় কি করে গেছেন তিনি, তাকে যখন আমরা রাষ্ট্রপতি দেখি তখন কিন্তু তাকে একভাবে দেখি, কিন্তু তার জীবন দশা যখন আমরা দেখি আমরা আলোকিত হই, আমরা স্বপ্ন দেখার অনুপ্রেরণা যোগায়। ঠিক কবিতা আমাদেরকে অনুপ্রেরণা যোগায়, কবির বাণী আমাদেরকে সাহস যোগায়। এই যে কিছুদিন আগে আপনি দেখেছেন, কিছুদিন আগে যে যে একটা বিপ্লব ঘটে গেল, অনেকেই বলছে যে দ্বিতীয় স্বাধীনতা, এখানে অনেক বড় ভূমিকা পালন করেছেন আমাদের কাজী নজরুল ইসলাম। তিনি বলেছেন, বল বীর বল উন্নত নমশির, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার কেমন করে কেমন করে ঘুরছে মানুষ তেপান্তরে ফিরে পারে। এই যে বাণী আমাদেরকে সাহস যোগায়, এই কারণেই লেখালেখি। কি পেলাম কি পেলাম না, দেশ আমাকে কি দিল কি দিল না, কোনো ম্যাটার না। আমি দেশকে কি দিতে পারলাম, আমার দায়বদ্ধতা কি এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য। হ্যাঁ, আমি মনে করি যে এই লেখালেখির মধ্য দিয়েই আমি আমার এই সময়ে, যে সময়টা আল্লাহ আমাকে দিয়েছে, এটা যেন প্রতিনিধিত্ব করতে পারি সৎভাবে, আমার দ্বারাই যেন দেশের ক্ষতি না হয়, আমার দ্বারাই যেন দেশের মানুষের ক্ষতি না হয়, এত লোভ যেন আমাকে আল্লাহ না দেয়, আমি যেন একেবারে আজকে যাদেরকে এতদিন আমরা যাদেরকে আইকন ভেবেছি, আজকে তারা পালিয়ে বেড়ায়, লজ্জা লাগে। কিছু কিছু মানুষ তো পলায়নি, যারা সৎ থেকেছে। তাই জন্য আমরা সৎ হতে চাই। আমি মাইকেল মধুসূদন দত্তের মতো, আমি তো প্রবাসী ছিলাম, নয় বছর দুবাইতে ছিলাম। ঠিক সেখানে কি বলেছি, মাইকেল মধুসূদন দত্ত বলেছেন, সত্য হে নদ, তোমার কথা পড়ছে মোর মনে, তোমার কথা ভাবি বেরোয়। ঠিক আমি ওইভাবে লিখেছি আমার মধুখালীকে নিয়ে। আমি যে ফরিদপুরে জন্ম নিয়েছি, মধুখালী থানায় জন্ম নিয়েছি, সেখানে আমি মধুখালীকে নিয়ে বলেছি, মধুখালী তোমাকে দেখেছি আমি মায়ের মমতায়, যত দূরে যাই দেশ থেকে দূরে, তোমাকে ভোলা কি যায়। এই দেশ, এই মাটি আমি ভুলতে পারি না। তাই বিদেশের, আমি আমার আরেকটি কবিতা, বিদেশের নরম চেয়ার নরম বিছানা ছেড়ে গায়ের পথে ফিরে এসে দরজায় করে না। এই যে মাটি, আর আমি ভাবি যে আমাদের মানে অনেক মানুষ এই দেশের টাকা বিদেশে পাচার করে সেখানে আলিশান বাড়ি বানাচ্ছেন, সুখ হচ্ছেন, কিন্তু কষ্ট দিচ্ছেন দেশের মানুষকে। তাই বোধহয় কবি বলে গেছিলেন যে যারা জন্ম বাংলাদেশে জন্মগ্রহণ করে, যারা বাংলাকে ঘৃণা করে, তারা কাহার জন্ম। আর আমি বলি, যারা বাংলাদেশে জন্ম করে বাংলাদেশের টাকাকে বিদেশে নিয়ে জন্ম, তারা জন্মের সমস্যা আছে। তা যাই হোক, আমরা এই দেশকে ভালোবাসবো, এই দেশ আমাদের, এই দেশের জন্য কাজ করবো যে যেখান থেকে। আমি অনেকবার বলেছি যে দেশের জন্য আপনার কিচ্ছু করা লাগবে না, আপনি যে চেয়ারে বসেছেন সেই চেয়ারে বসে আপনার সঠিক দায়িত্বটা পালন করেন। দেশ আপনার কাছে কিছু চায় না, আপনার সঠিক দায়িত্বটা সঠিক দায়িত্ব পালন করেন। আপনি জানেন যে একজন এমপি হলে কত ফ্যাসিলিটি পায়, কত ফ্যাসিলিটি রাষ্ট্র দেয়, খালি শুধু রাষ্ট্রের প্রতিনিধিত্ব করার জন্য, দেশের মানুষের প্রতিনিধিত্ব করার জন্য কত ধরনের সুযোগ সুবিধা, তারপরে দুর্নীতি করে। আমি অবাক হই, কতদিন কতদিন এই চেয়ার, কতদিন এই জীবন। যাদের দাপটে কেঁপেছে রাজপথ অলিগলি, তারা এখন নেই, তারা এখন নীরবে ঘুমায়। তো এই সব কবিতাগুলি কিন্তু আমার যে দীর্ঘ তিরিশ বছরের যে আবেগ, যে কথা, আমি কিন্তু এই কবিতার বইতে তুলে ধরেছি তুলে ধরেছি। এই কারণে আমি আমি এমনভাবে কবিতা লিখি, এক হাতে ডিকশনারি আর এক হাতে বই, এটার পক্ষে না। আমি যে কথাগুলি বলতে চাই সেই কথাগুলি কিন্তু খোলামেলা বলতে পারি। কবি চলে যায়, আমি আমি যে যে বইটির নাম দিয়েছি কবি চলে যায়। কেন কবি চলে যায়? কবি কেন চলে যায়? কবি চলে যায়, আমি বলেছি যে একদিন সকলের মতো কবিও চলে যাবে, কিন্তু কবি মরণশীল, আমরা সবাই মরণশীল। কবি বলে মরবে না তা কিন্তু না, কবি সৃষ্টি বেঁচে থাকবে, কবি চলে যাবে, কবি সৃষ্টি বেঁচে থাকবে। তাই বলেছি একদিন সকলের মতো কবি চলে যাবে, বাতাসের মতো ফিসফাস নদীর মতো কবি চলে যায়, সাধারণ মানুষের মতো নয়, নেতার মতো নয়, রাষ্ট্রপতির মতো নয়, প্রধানমন্ত্রীর মতো নয়, টাকাওয়ালা মানুষের মতো নয়। কবি চলে যায় কবিতার মাঝে দাগ রেখে। শেষে আরেকটি আরেকটা পাড়া বাদ দিয়ে আরেকটা কবি আরেক জায়গায় বলেছি, কবি নেই কবির কবিতা দোল খায় হাজার পাঠকের মুখে মুখে, কবি এইভাবে আসে নক্ষত্রের মতো চুপে চুপে, মহাকাল তাকে স্মরণ করে স্মরণে রাখে, কবি চলে যায় থেকে যায় কবিতার মতো। কবি চলে যায় কিন্তু কবি তার মতো কবি থেকে যায়। এইভাবে আমি আমার আমার কবিতায় বলছি। আপনারা জানেন যে অনেকেই বলে যে, আমাকে অনেকেই বলে যে ভাই কবিতা তো এখন কেউ পড়ে না, কেউ বলে ভাই কবিতা তো কেনে না কেউ, কবিতা লেখে। এখন কবিতা কেন লেখে? এই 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 যে আমি একটা কবি বলেছি, কবিতা লিখে পেট চলে না এদেশে, তাই এত রাগ, এত অভিযোগ, এত কটু কথা শুনতে হয়। তবু কবিতা লিখি, কবিতা আমার রক্তে মাংসের সাথে মিশে আছে। কেন মাংসের সাথে মিশে আছে? মিশে আছে আমি জাতিকে কিছু দিতে চাই, এই দেশকে কিছু দিতে চাই, আমার জায়গা থেকে কিছু দিতে চাই, মানুষকে মেসেজ দিতে চাই। আমি আমি আরেকটা কবিতা লিখেছিলাম দুই হাজার সালে একটি কবিতা এলো, হতবাক কিশোরী। নতুন করে কি কবিতা লিখবো আর, মন ভালো নেই, কি করে থাকবে বলো, রেশারেশি দিন শেষ হয়নি এখনো, দুর্নীতি আর অশুভ শক্তি ঘিরে ধরে আছে আমাদের স্বদেশ ভূমি, কবে মুক্ত হবে এই দানব থেকে দেশ, এই জাতি? আজ বড় লজ্জা লাগে আমরা বাঙালি, বাঙালির হাতে বন্দী। তাহলে এত জীবন থেকে কি পেলাম স্বাধীনতা? আজও হরতাল হয়, পড়ে থাকে লাশ রাজপথে। এই হরতাল কৃষক শ্রমিক কামার কুমার বাঁচাবার জন্য নয়, নরম চেয়ারে বসার জন্য।
আমরা আশা করি যেন নরম চেয়ারে বসার আয়োজন না হয়ে যেন আমরা যেন যে চেয়ারে বসি সেই নরম চেয়ারে বসে যেন আমরা জাতির জন্য কাজ করতে পারি, দেশের জন্য কাজ করতে পারি। আজকে দেশের জন্য যদি কাজ করি, হোসেন শহীদ সোহরাওয়ার্দী আজকে বেঁচে আছে, আপনার এ কে এম ফজলুল বেঁচে আছেন, ভাসানী সাহেব বেঁচে আছে, আজকে মানুষ তাকে মনে রাখে। আমরা যেন মনে রাখার মতো কিছু করে যেতে পারি, যাতে কালকে আমাদের মাঠে দাঁড়িয়ে বলতে পারি, হে আল্লাহ, তুমি আমাকে সম্মানিত করেছিলে, আমি আমার সম্মানিত জায়গায় বসে সম্মানিতভাবে আমি জাতির জন্য আমি কাজ করেছি। সব কিছু দেওয়ার মালিক আল্লাহ। তাই আসুন আমরা ভালো চিন্তা করি, যে চিন্তায় আমাদেরকে ভালো কিছু ভালো কিছু দেখায়, ভালো কিছু করে যেতে পারি। এর জন্য দরকার বই পড়া। আমরা বই পড়ি না, এই কারণে আমরা যা শিখি তা আমাদের উপকার আসে না, জাতির ক্ষতি আসে। এই জন্য ভালো সঙ্গ আমাদের দরকার, ভালো লোকের সাথে ঘোরা দরকার। তাই এই কারণে আমি একটা রোমান্টিক একটা কবিতা লিখেছিলাম, কেমন আছো রমণী, বহুকাল হয় না দেখা, কবিতার টেবিলে উকি মেরে বলো না আর কি লেখা তো সব, একবার তাকিয়ে দেখো না আমাকে, কত করে সেজেছি আজ শুধু তোমার জন্য। এই যে কবিতাগুলো, দীর্ঘ সময়ের কবিতাগুলো আমি এখানে আনতে চেয়েছি। আবার আমি আমার আমার দেশ নিয়ে লিখেছি যে আবার আমার বারবার ফিরে যেতে মন চায়, আঁকা বাঁকা মেঠো পথ ধরে সেই পল্লিমায় সেই করে ঘরে। আমরা যতই শহরে থাকি, যত ইসে থাকি, আমাকে আবার ফিরে যেতে মনে চায় সেই গায়ে। আরেকটি চিঠিতে একটা কবিতায় লিখেছিলাম অনেক দিন পর, ছোট বোন লিখেছে, কেমন আছো ভাইয়া, তোমার লাগানো রজনীগন্ধা গাছে ফুলে ফুলে সুবাস ছড়িয়েছে সারা গায়ে। আমরা ভালো আছি বলতে পারিস, কিন্তু তোমার সংবাদটা তেমন ভালো না ভাইয়া। সুসংবাদ দিতে পারলাম না বলে দুঃখিত। জানি সংবাদটা তোমাকে কষ্ট দেবে, তবু তো মিথ্যা বলতে পারি না। হ্যাঁ, আমি মিথ্যা বলতে পারি না। কবির একটি আদর্শ থাকা দরকার। আরেকটি কবিতায় বলেছি, তোমাকে ঠাঁই দিয়েছি হৃদয়ে, তাই কষ্টের আগুনে দুমড়ে দুমড়ে পড়েছি অনেকবার, তবু তবু আসেনি। সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত, আবার সকাল, কাঁদতে কাঁদতে শুকিয়েছে চোখ, তবু তুমি আসোনি। এই বুঝি এলে দরজায় নাড়া দিলে, এই ভেবে কতবার দরজা খুলে তোমার প্রতীক্ষায় পথ গুনেছি, তার হিসাব নেই, তবু তুমি আসোনি। আজ আমার শান্তি নিকেতনে অশান্তির কালো অন্ধকার দেখি, উত্তরে হাওয়া ভেসে গেল দক্ষিণে, জেগে উঠল নতুন সূর্য, তবে তুমি আসোনি। আমরা এই যে রোমান্টিক, সে তার বিপরীতে আবার বলেছি, আমরা মানুষ, আমরা মানুষ থাকবো একাকার, কোথায় যাচ্ছে মানবতা এই মানুষের পর। সবার দুঃখে সবাই হাসি, ভালোবাসায় মাখামাখি, কেউ হব না পর, তুমি আমার আমি তোমার, থাকবো একাকার। এইভাবে আমার কবিতাগুলো, আমি বললাম না যে আমার দীর্ঘ তিরিশ বছরের কবিতার চর্চা, সাহিত্য চর্চা না, কবিতার চর্চা, সাহিত্য তো অনেক বড়। দীর্ঘ পঁচিশ তিরিশ বছরের যে আমার সবচেয়ে ভালো কবিতাগুলো, এই তেহাত্তরটি তেহাত্তরটি কবিতায় এই জায়গা আমি মানে এনেছি। এই কবিতার বইটি কবি চলে যায়। আমি যদি আর কোনো কবিতা আপনাদেরকে নাও দিতে পারি, আমি চলে যাওয়ার পরে আমি মনে করি এই কবিতার বইটি আমার কবিতার প্রতিনিধিত্ব করবে। যারা কবিতা পড়েন না, অনেকেই বলে যে কবিতা কি কবিতা লেখে, আমরা কবিতা বুঝি না, কিন্তু আমি আসলে সেই পথে কখনো হাঁটিনি। আমি সোজা কথা বলতে চাই। আমি আগেও বলেছি যে এক হাতে কবিতা আর এক হাতে ডিকশনারি রেখে কবিতা পড়ার পক্ষে বা লেখার পক্ষে আমি না। আমি সোজা কথা বলতে চাই। আমি বলতে চাই যে আমার কবিতা পড়ে যেন মানুষ বোঝে। ওই কেউ কিছু কিছু কবি বলে যে আমি এমন কিছু বলবো তারা এক বছর ধরে ভাববে আমার কবিতা নিয়ে। আমি ওটার পক্ষে না। আমি পক্ষ হচ্ছে যে আমি সুন্দর করে আমার কথাগুলি বলবো। এই কারণে আমি বলছি আজ আমার কারো প্রতি কোনো অভিযোগ নেই। অভিযোগ করতে করতে আমার পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আজ আমার কারো প্রতি কোনো অভিযোগ নেই। সামনে থেকে ভাতের থালাটা উঠানে ফেলে দিয়ে বলেছিল এই বাড়িতে সব হবে না। আট লাইনের একটি কবিতা বাজারে নিয়ে এক কেজি চাউল আনো তো দেখি। সেদিন মাথা নিচু করে রাখা ছাড়া কিছুই করবার ছিল না আমার। আজও অনেক কথা বলে, আমার দিকে চোখ বাঁকা করে বলে, এ বলে কবি। তবু লেখি, যদি আমার একটা কথা জাতির উপকার হয়, আমার একটা কথা মানুষের কোনো পথ দেখে, তাহলে বলতে আপত্তি কি? I return to not to back. আমি তার পৃথিবীতে আসতে পারবো না। এই মানব জন্ম একবারই। এই মানব জন্ম শুধু খালি আমার পরিবারের জন্য? আমি কি শুধু খালি আমার পরিবারকে ডেভেলপ করে যাব? এই দেশ দেশের টাকা লুটে পুটে আমার পরিবারকে বড়লোক করে যাব? এটাই কি আমার জন্ম সার্থকতা? এই দেশ আমার কাছে কিছু চায় না, এই দেশকে আমি কিছু দেব না। আর এই কারণে কে আমাকে মানলো, কে আমাকে মানলো না, কে আমাকে সম্মান দিল, কে আমাকে দিল না, আমার এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই। সকালে যে পাখিরা গান গায়, কে গান শুনলো আর কে শুনলো না, পাখার পাখির কিচ্ছু যায় আসে না, পাখি তার দায়িত্ব পালন করছে। আমি মনে করি যে আমি আমার জায়গা থেকে আমার দায়িত্ব পালন করছি। এই দেশের, এই দেশ আমাকে অনেক কিছু দিয়েছে।
এদেশ আমাকে অনেক কিছু দিয়েছে, এই আলো বাতাস আমাকে অনেক কিছু দিয়েছে। আমি সারা জীবন সারা জীবন এই দেশের গুণ গান গেলেও গাইলেও আমার শোধ হবে না। আমি যখন অনেক দেশ ঘুরেছি, আমি যখন ভারত, ভারতের কথাই বলি, ভারতের যখন এক পা দেই আর বাংলাদেশে এক পা দেই আসার সময়, তখন আমার কাছে মনে হয় এক এক সাইড স্বাধীন, আর যেটুক ভারতে পা আছে সেরকম পরাধীন। আমার যেটুক বাংলাদেশের পাটিতে পাড়া দেয় সেই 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 জায়গাটুকু, অর্ধেক জায়গাগুলো রক্ত চলাচল করে আমার কাছে মনে হয়, আর অর্ধেক জায়গা আমার রক্ত চলাচল করে না। ভারতের মতো জায়গায় আমি স্বাধীন পাই না, শান্তি পাই না, আমাকে পরাধীন মনে হয়। কারণ আমি তো ভিসা নিয়ে কয়েকদিনের জন্য যাই না, তারপরেও আমাকে যখন বাংলাদেশের মাটিতে পাড়া দেয় তখন আমাকে একটা আলাদা শক্তি পাই, আলাদা সাহস পাই, বেঁচে থাকার অনুপ্রেরণা পাই। সেই জাতির জন্য আমি কেন লিখব না? সেই দেশের জন্য আমি কেন লিখব না? শুধু টাকার জন্য? টাকার জন্যই আমাকে লিখতে হবে না, আমার দায়বদ্ধতা থেকে আমাকে লিখতে হবে। এটা আমার কমিটমেন্ট, আমার দায়বদ্ধতা থেকে আমাকে লিখতে হবে। আমার একটা কবিতা পেলে যদি, আমার কিছুদিন আগে আমার একটা বই বেরিয়েছে, হাত স্বপ্ন দেখুন সফলতা আসবে। এই বইটা অনেকেই পড়ে, যারা বেকার ছিল তারা ব্যবসা শুরু করেছে, যারা কিছু করতে পারে তারা কিছু করতে শুরু করেছে। যে বলছে যে ভাই আপনার ওই বইটা পড়ে আমি অনেক সাহস পেয়েছি। এই কারণে আমার আরেকটি বই আসতেছে, হাতে নয় চিত্তে শুভ। আমি আমার কথা বলতে চাই, এই দেশের জন্য বলতে চাই। যারা আর বেশি বড় করবো না, কবি চলে যায়। এই বইটি আমি দীর্ঘ উনিশ বছর পর দুই হাজার পাঁচ সালে আমার কবিতার বইটি বেরিয়েছিল। এরপরে আর কবিতার বইটা বের হয়নি। আমি দীর্ঘ উনিশ বছর বিরতির পরে আমার এই কবিতার বই, যারা আমার কবিতাকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, তাদেরকে বইটির মূল্য রাখা হয়েছে তিনশো টাকা। আমি তিনশো টাকা ডেলিভারি ফি, মাত্র দুইশো টাকা বিকাশ করলেই আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি এই বইটি পৌঁছে দিতে চাই। যারা আমার কবিতা পড়েছেন, আমাকে ভালোবাসেন এবং যারা আমার কবিতার পাঠক, তারা বইটি সংগ্রহ করবেন এই আশা ব্যক্ত করেই সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আপনারা সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।